নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে আদৌ কি আপনার CSC apply করা উচিত, CSC apply করলে আপনার কি লাভ হবে এবং ক্ষতি হবে, খরচ কত হবে, CSC ID থেকে আদৌ আপনি কি কাজ করতে পারবেন এবং তার সাথে সাথে আগামী দিনে CSC আদৌ কি প্রজেক্ট আসতে চলেছে সেটা নিয়ে আমরা কথা বলবো আজকের এই ভিডিওতে। তাই সময় নষ্ট না করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, কারণ আমরা হলাম সেই মাধ্যম যারা আপনার ফিল্ডে, আপনার জেলায়, আপনার পাড়ায় যাবে। তো চাইলে আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজাতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। যে কোনো ধরনের Bank CSP apply হোক অথবা aeps portal হোক বা ফ্লাইট টিকিট বা IRCTC বা যে কোনো ধরনের আইডি, ফিনো অথবা NSDL, যে কোনো ধরনের আইডির জন্য আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, নিতে পারেন প্যানের আইডিও। তো চলুন শুরু করি। CSC বা কমন সার্ভিস সেন্টার, অনেকেই CSC নিতে চান এবং নিয়ে নিজের দোকান খুলতে চান। CSC নেওয়া কতটা যুক্তিযুক্ত? প্রথমেই বলি যে CSC নিতে গেলে আপনাকে টেলি এন্টারপ্রেনার বা tec আপনাকে অ্যাপ্লাই করতে হবে। 1480 টাকা, প্রায় 1500 টাকা আপনার একটা খরচ হবে টিইসির জন্য, এবং ক্যামেরার সামনে বসে আপনাকে পরীক্ষা দিতে হবে, পাস করবেন এবং তারপরেই আপনি tec বা টেলি এন্টারপ্রেনার কোর্সের সার্টিফিকেট পাবেন এবং ওই সার্টিফিকেটের ওপরে যে নম্বর থাকবে সেই নম্বর দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে একটা CSC-র জন্য। হ্যাঁ, এবং সেখানে CSC-র অফিসিয়াল পোর্টাল রয়েছে এবং অনেকেই জানেন না বা যারা জানতে চান তাদেরকে বলি যে CSC হলো একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা ইনিশিয়েটিভ, যেখানে আপনি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে এক ছাতার তলায় সব কাজ করতে পারবেন। এক কথায় CSC হলো একটা বট গাছের মতো, যেখানে তার অসংখ্য ডালপালা রয়েছে। আজকের এই ভিডিওতে কথা বলবো যেটা যে CSC থেকে কি তাহলে পুরোপুরি আধার সেন্টার কবে আসছে, এটা নিয়েই কথা বলবো মূলত। তো CSC থেকে আধার সেন্টার কিন্তু সত্যি আসতে চলেছে, মিথ্যে নয়। তো এর ছাড়া CSC পেতে গেলে বা CSC থাকতে গেলে বা CSC থেকে আধার কোনো প্রজেক্ট পেতে গেলে আপনার দরকার পড়বে iibf 957 টাকা বিনিময়ে আপনি iibf apply করতে পারেন। তার আগে অবশ্যই 3186 টাকা দিয়ে আপনি আপনার ট্রেনিং অ্যাপ্লাই করিয়ে নেবেন, যে কোনো জায়গায় আপনার নিয়ারেস্ট যে কোনো সাইবার ক্যাফে থেকেও করাতে পারবেন। ঠিক আছে বন্ধু, তো করিয়ে নেবেন। আর iibf ছাড়া আপনার আগামী দিনে আপনি কিন্তু যে কোনো বিজনেস এগিয়ে নিয়ে যেতে পারবেন না, এই রিগার্ডিং ফিনটেক রিগার্ডিং বিজনেস এগিয়ে নিয়ে যেতে পারবেন না, কারণ ব্যাংক বেশি নিতে চান অথবা aeps business চালাতে চান, সবেতেই কিন্তু আপনার iibf certification দরকার পড়বে। তাছাড়া CSC-র যদি আধার সেন্টার পেতে হয় সেক্ষেত্রেও আপনার iibf certification কিন্তু জরুরি, কারণ ব্যাংক বেশি ছাড়া আপনি ucl centre পাবেন না এবং ucl centre না পেলে আপনি আধার সেন্টার পাবেন না। রিসেন্টলি বেশ কিছু আপডেট এই রিগার্ডিং রয়েছে যে সম্ভবত পুজোর মধ্যে, ম্যাক্সিমাম পুজোর মধ্যে CSC-র যে সমস্ত ucl centre আছে সেই সমস্ত সেন্টারগুলো কিন্তু পুরোপুরি কনভার্ট হয়ে যাবে ফুল ECMP-তে। অলরেডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং UIDAI এর কাছে CSC কিন্তু এই রিগার্ডিং অ্যাপিলও করেছে এবং অলরেডি তার অ্যাপ্রুভাল CSC-র হাতে কিন্তু চলে এসেছে। কিন্তু শুধু চলে এলেই হবে না, এই রিগার্ডিং কাজ করতে গেলে কী ধরনের প্ল্যানিং দরকার, কী ধরনের ইনিশিয়েটিভ নিতে হবে, কী ধরনের রেস্ট্রিকশন দরকার, সেই রিগার্ডিং CSC এখন কিন্তু প্ল্যানিং করছে। অর্থাৎ CSC চাইছে আগামী দিনে এন্ড অফ this ইয়ার অথবা পুজোর পরে আফটার পুজো CSC চাইছে এই রিগার্ডিং পুরোপুরি আধার সেন্টারকে দিতে। অর্থাৎ আপনার কাছে যদি CSC আইডি থাকে, আপনার কাছে যদি ব্যাংক বিসি থাকে, আপনার কাছে যদি CSC ucl থাকে, তাহলে আপনি ফুল ফ্লেজ আধার সেন্টারে কনভার্ট হতে পারবেন। কিন্তু হ্যাঁ, এক্সট্রা চার্জেস করতে পারবেন না। ওভার চার্জিং করলে আপনার সেন্টার বন্ধ হয়ে যাবে, লাগবে পেনাল্টি, আপনার আইডি হবে ব্ল্যাকলিস্টেড এবং অবশ্যই আপনাকে জরিমানার মুখে পড়তে হবে, জেল জরিমানাও হতে পারে। ঠিক আছে বন্ধু, এতটাও খুশি হওয়ার কিছু নেই যে আমি প্রচুর টাকা কামিয়ে নেব, এই ধারণা কিন্তু ভুল। তবে হ্যাঁ, all type of correction, name, DOB থেকে শুরু করে অ্যাড্রেস বা বিবাহিত মহিলাদের কারেকশন, চাইল্ড আধার বা বায়োমেট্রিক আপডেট, সব ধরনের কাজ CSC-তে আসতে চলেছে বা CSC ucl সেন্টারগুলো পেতে চলেছে, it's confirm. তাহলে বন্ধু এখন আপনার কি করণীয়? আপনি কি ভাবছেন যে আপনি CSC আধার সেন্টার পেতে চাইছেন বা রাতারাতি CSC apply করে নিলে CSC আইডি পেয়ে গেলে আপনার আধার সেন্টার হয়ে যাবে? না বন্ধু, যাদের CSC bank BC রয়েছে তাদের উচিত CSC bank বিসির মাধ্যমে ট্রানজ্যাকশন করা, আরও মোর দেন অ্যাকাউন্ট খোলা, বা CSC যাদের আইডি রয়েছে CSC আইডির মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করা। এটাই হচ্ছে আপনার মূল কাজ। অর্থাৎ বিভিন্ন ধরনের কাজ বা সার্ভিস আপনাকে করতে হবে, যার ফলে আপনি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর বা ডিস্ট্রিক্ট যারা ম্যানেজার রয়েছে তাদের নজরে আসতে পারেন এবং এর ফলেই হয়তো আপনি আধারের দিকে এক ধাপ বা একটু একটু করে এগোবেন। মনে রাখবেন, টপ সিঁড়িতে পৌঁছতে গেলে বা সর্বোচ্চ সিঁড়িতে পৌঁছতে গেলে নিচের সিঁড়িটাই সবচেয়ে বেশি কাজে দেয়। সেক্ষেত্রে আপনার যে CSC আইডি রয়েছে আপনার হাতে, সেখানে আপনি শুরু করুন নিজের কাজ। আস্তে আস্তে বিভিন্ন ধরনের সার্ভিস, অলিম্পিয়াড থেকে শুরু করে অল টাইপ অফ কাজই আপনার করা উচিত। আপনারা হয়তো অনেকেই জানেন না, CSC-র একটা এডুকেশনাল পার্ট রয়েছে যেখান থেকে আপনি অনেক ধরনের কাজ করতে পারেন। এছাড়া কার ইন্স্যুরেন্স বা বাইক ইন্স্যুরেন্সের মতো সুবিধাও CSC থেকে অসাধারণ ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। তাই যাদের কাছে রয়েছে তারা নিজেরা র্যাপ এক্সাম দিয়ে দিতে পারেন এবং র্যাপ এক্সাম দিয়ে দিলে আপনি অবশ্যই বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স কিন্তু করতে পারবেন। তার সাথে সাথে CSC-র যে অল ওভার বিসি পোর্টাল আছে, ব্যাংক বিসি পোর্টাল আছে, সেখানে কিন্তু আপনার আজ থেকে অ্যাপ্লাই করে রাখা উচিত ব্যাংক বিসির জন্য। যদি আপনি CSC থেকে কোনো ব্যাংক বিসি পান, তার মাধ্যমেই আপনি ucl পাবেন বা ECMP centre আপনি পাবেন। তাই আগামী দিনে যদি আপনাকে ECMP centre বা ফুল আধার সেন্টার পেতে হয় এবং সঠিকভাবে কাজ করতে চান, নিজের ব্র্যান্ড ভ্যালুকে বাড়াতে চান, নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যেতে চান, নিজের ফেস ভ্যালু ক্রিয়েট করতে চান, তাহলে আজ থেকেই মন দিন এই ধরনের কাজে। সাথে আপনি অবশ্যই aeps withdrawal, DMT recharge বা ফ্লাইট টিকিট, IRCTC এই ধরনের কাজও করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, এক্ষেত্রে আপনি CSC-র মাধ্যমের সাথে সাথে অন্য যে কোনো প্ল্যাটফর্মকে নিতে পারেন। আর এক্ষেত্রে অবশ্যই আপনি আমাকে একবার মনে করে দেখতে পারেন, আমরা আপনাকে সেই ধরনের প্ল্যাটফর্ম কিন্তু one of the best provide করতে পারবো। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। ততক্ষণ পর্যন্ত বাই।